সাপ মাত্রই ভয়াবহ বিষধর এমন একটা আতঙ্ক বা ভাবনা কাজ করে কম বেশি প্রত্যেকের মধ্যেই। গাল ভরা একটি নামও রয়েছে এই ভয়ে, ওফিডিওফোবিয়া, যা প্রকোপ থেকে বাদ যায় না নির্বিষরাও। সেই সব ভয় আর আতঙ্কের বলি বিনা কারণে হতে হয় তাদেরও। সেই মঙ্গল কাব্যের সময় থেকেই আমরা দেখে এসেছি ভয়কে জয় করতে তাকেই আরাধনার গল্প। সে চণ্ডীমঙ্গল কাব্য হোক কিংবা মনসামঙ্গল কিংবা শিবনারায়ণ কাব্যের কথাই ধরা যাক না কেন, সুন্দরবনের মতো খাড়ি এলাকায় বাঘের হাত থেকে বাঁচতে তাই পুজো করা হয় বনবিবি ও দক্ষিণ রায়ের। কখনো মহামারী এড়াতে পূজিত হন দেবী শীতলা। এমনই ভয়কে বরাবর ভক্তি দিয়ে জয় করতে চেয়েছেন মানুষ। শুধু গ্রাম বাংলাতেই নয়, এমন কাহিনী বোধহয় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সমস্ত দেশের উপকথাতেই। আমাদের পুরাণ জুড়েও সাপের অস্তিত্ব রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। কখনো মহাদেবের গলায় সে শোভা পায়, তো কখনো বেহুলা লক্ষিন্দরের বাসরে। সর্পকুলকে নিয়ে ভক্তি এবং আশঙ্কা কোনোটারই কমতি ছিল না এই বঙ্গদেশে। তবে শুধু বঙ্গদেশেই নয়, সুদূর আফ্রিকাতেও রয়েছে এমনই রেওয়াজ। শুধু লোকাচার বা উপকথাতে নয়, সাপেদের জন্য সেখানে রয়েছে আস্ত একটি মন্দিরও। শিব ভক্ত চাঁদ সদাগরে যে হাতে শিব পুজো করেন, সেই হাতে অন্তজ দেবী মনসার পুজো দিতে চাননি। সেই অহংকার ভাঙতে উঠে পড়ে লাগেন মনসা। চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল চাঁদ বণিক সদাগরের গোটা পরিবার। অবশেষে মনসার পুজো বাঁ হাত দিয়ে দিতে রাজি হন চাঁদ বণিক। স্বীকৃত হয় মনসার দেবীত্ব। চাঁদের পরিবারেও ফেরে সংসারে শান্তি। দেবী মনসার মন্দির খুঁজলে এদেশে অনেক মিলবে, তবে আফ্রিকার এই সাপেদের মন্দির তার থেকে অনেকটাই আলাদা। কারণ যে সে সাপ নয়, আফ্রিকায় আরাধনা করা হয় খোদ পাইথনের। না মূর্তি পুজো নয়, খোদ অজগরেরাই সেখানে আরাধ্য। এমনই আশ্চর্য মন্দির রয়েছে দক্ষিণ আফ্রিকার বেনিন রিপাবলিক ওয়াইদাহ শহরে। দেখলে মনে হবে সাধারণ একটি বাড়ি, কিন্তু ভিতরে ঢুকে বিস্ময় সামলাতে হিমশিম খেতে হয়। মন্দিরের ভিতরে যত্রতত্র মিলবে তেনাদের দেখা। কোথাও কুণ্ডলি পাকিয়ে পড়ে দু তিনটে অজগর, তো কোথাও রাখা মূর্তির গলা পেঁচিয়ে বসে ইয়াব বড় আরও একটি। দুর্বল হৃদয়রা এই দৃশ্য দেখে ভিড়মি খেতেই পারেন, তবে আফ্রিকা মানুষদের জন্য এ দৃশ্য বড়ই সুখের। আফ্রিকার এই মন্দিরে পাইথনকে ভয় করা তো দূর, বরং তাদের যত্ন আত্তি করাই দস্তুর। দক্ষিণ আফ্রিকা মানেই জঙ্গল। স্বাভাবিকভাবেই পর্যটকেরা যতটা জঙ্গল সাফারির দিকে ঝোঁকেন, ততটা দেশের অন্যান্য জায়গাগুলি ঘুরে দেখার দিকে মন দেন না। কিন্তু মনে রাখতে হবে, সাংস্কৃতিকভাবেও যথেষ্ট পুষ্ট দেশটি। বিশেষত দক্ষিণ আফ্রিকায় তো বেশ কয়েকটি ধর্মীয় স্থান রয়েছে দ্রষ্টব্য, যার মধ্যে একটি হলো এই পাইথন মন্দির। বেনিন রিপাবলিকের অবস্থান আদতে পশ্চিম আফ্রিকার কাছে। পাশেই রয়েছে নাইজেরিয়া, টোগো, নাইজার রিপাবলিক ও বুরকিনা ফাসোর সীমান্ত। বেনিন রিপাবলিকের রাজধানী পোর্ট নাভো হলেও গোটা প্রদেশের অর্থনৈতিক বন্দর বলা যেতে পারে কোটনৌ শহরটিকে।
সপ্তদশ শতাব্দীতে এই বেনিন রিপাবলিক পরিচিত ছিল দাহোমের সাম্রাজ্য নামে। ক্রীতদাসদের কেনা বেচার জন্য সেই সময় বিশেষ জনপ্রিয় ছিল এই উপকূল রাজ্যটি। বেনিন রিপাবলিককে মূলত বাস ভোদুন সম্প্রদায়ের, আর তাদেরই আরাধ্য এই অজগরেরা। শুধু বেনিনই নয়, টোগো, ঘানা সহ পশ্চিম ও মধ্য আফ্রিকার বহু দেশে অজগর আরাধনা করার রীতি রয়েছে। ভোদুন সম্প্রদায়ের কাছে সাপকে তাদের ধর্মের প্রতীক বলা চলে। স্থানীয় বিশ্বাস, জীবিত আত্মাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে ভোদুনদের দেবতার ড্যান, আর তিনি আদতে রামধনু রঙের একটি সাপ। ফলে বোঝাই যায় ওয়াইদাহের আধ্যাত্মিকের বিশ্বাসের পরতে পরতে জড়িয়ে রয়েছে সাপের অস্তিত্ব। সতেরোশো শতকের সময়কার ঘটনা সেটা। ওয়াইদাহের রাজ্যে হামলা চালায় শত্রুরা। প্রাণে বাঁচাতে জঙ্গলে গিয়ে আশ্রয় নেন রাজা। শত্রুরা তার পিছু নিয়ে ঢোকে জঙ্গলে, তবে রাজা সুরক্ষায় এগিয়ে আসেন অজগরেরা। তার চুলের ডগাও স্পর্শ করতে পারেনি হামলাকারীরা। কৃতজ্ঞ রাজা অজগরদের জন্য তিনটি স্মৃতিস্তম্ভ গড়ে দেন। এমনই নানা গল্প ঘোরে ওয়াইদাহের হাওয়ায়। কংক্রিটের বাড়ি, মাথায় পোড়ামাটির চাল। মন্দিরের ভিতরে ঢুকলে বুঝতে পারবেন নানা প্রজাতির পাইথন রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, আর তাদের সকলকেই দেবজ্ঞানে পুজো করে ওয়াইদাহের বাসী। কম করে হলেও ষাটটির কাছাকাছি অজগর রয়েছে এই মন্দিরে। তাদের নিয়মিত সেবার ব্যবস্থা থেকে শুরু করে সব সুবিধাই রয়েছে এখানে। না, নিত্যভোগ এখানে পান না দেবতা, বরং সপ্তাহে এক দুবার ইঁদুর এবং মুরগি ছেড়ে দেওয়া হয় শিকারের জন্য। না, এক জায়গায় বন্দি হয়ে থাকতে মোটেও পছন্দ করেন না এই মন্দিরের দেবতারা। তাই মাঝে মধ্যেই স্থানীয়দের বাড়িতে ডু দেয় তারা। ভয় পাওয়া বা তাড়ানো তো দূর, এতে বাসিন্দারা নিজেদেরকে ভাগ্যবানই মনে করেন। এইসব অজগরেরা কার্যতই ছোটে না, সে হাঁটে না, কাউকে যে কাটে না। এখনও পর্যন্ত এরা কারুর উপরে হামলা করেছে বলে শোনা যায়নি। দর্শনার্থীরা চাইলে এইসব অজগরকে হাতে নিয়ে দেখতে পারেন, চাইলে ছবিও তুলতে পারেন অজগরের সঙ্গে। শুধুমাত্র ধর্মীয় স্থান নয়, ওয়াইদাহের বাসীর কাছে এ স্থান আধ্যাত্মিকতার পীঠস্থানও বটে। তাদের বিশ্বাস, জন্ম মৃত্যুর মধ্যে সেতু বেঁধে দিতে এই মন্দিরের অধীন করেন স্বয়ং ড্যান। ওয়াইদাহতে অজগরের হত্যা শুধু অধর্মই নয়, আইনত দণ্ডনীয় অপরাধও বটে। বেনিন রিপাবলিককে ঘুরতে আসা পর্যটকদের কাছে Python Temple দিনে দিনে হয়ে উঠছে অন্যতম অ্যাডভেঞ্চারাস স্পট। কথায় বলে, বন্যেরা বনে সুন্দর, তবে এই পাইথন মন্দিরের অজগরেরা রয়েছে জঙ্গলের মতোই স্বাধীনতায়। আর এটাই যেন এই জায়গার একটা বিশেষত্ব হয়ে উঠেছে দিনে দিনে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।